فسبح بحمد ربك كان توابا.
গীতা পাঠ করবেন জনাব মাধব চন্দ্র রায়।
নমস্কার সবাইকে। ওম তৎসৎ। সর্বধর্মান্য পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ বিদ্যুৎ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নিজামুদ্দিন।
কাউনিয়া
আমি এবারে নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান।
আমি নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান, পীরগাছা উপজেলা পরিষদ, রংপুর।
শপথ করিতেছি যে আমি বশবর্তী না হইয়া সততা, নিষ্ঠা,
আমার পদে
দায়িত্ব ও কর্তব্য পালন করিব।
যে সরকারি কর্মকর্তা এবং জনপ্রতিনিধি একসঙ্গে হয়ে যদি কাজ করা যায় তাহলে অনেক অসাধ্য অনেক করা যায়। পনেরো বছরের আগের বাংলাদেশ আর পনেরো বছরের পরে বাংলাদেশের মধ্যে কিন্তু অনেক পার্থক্য। আমি এদিকে কাজ করে গিয়েছি, কাজ করার অভিজ্ঞতা রয়েছে। মানুষের আর্থসামাজিক অবস্থার যে পরিবর্তন হয়েছে, মানুষের প্রত্যাশা বেড়েছে অনেক, মানুষের জীবনযাত্রার মান বেড়েছে। আমরা এখন উনিশশো একচল্লিশ সালের স্বপ্ন দেখছি। এমনি এমনি কিন্তু আমরা উনিশশো একচল্লিশ সালের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবো না, সবাইকে কাজ করতে হবে আমাদের। বিদেশি কোনো রাষ্ট্র এসে আমাদেরকে কিন্তু উন্নয়ন করে দিয়ে যাবে না, আমাদের উন্নয়ন আমাদেরকেই করতে হবে। আমেরিকা বলেন বা অন্য কোনো রাষ্ট্র বলেন, তারা কিন্তু আমাদের কখনো উন্নয়ন করে দিয়ে যাবে না। আমাদেরকে অনেক বড় বড় ওয়াজ করবে তারা, অনেক বড় বড় পরামর্শ দিবে, কিন্তু দেশ আমাদের, আমাদের দেশ আমরাই উন্নয়ন করব। এবং সেই সক্ষমতা, সেই দৃঢ় মনোবল এবং আত্মবিশ্বাস কিন্তু আমাদের মধ্যে জন্ম নিয়েছে।